Action to action! Action to action! রাজপথ! দালালিরা রাজপথ! আমি কে, তুমি কে? লেগেছে, লেগেছে!
লেগেছে রে, লেগেছে।
জেগেছে, জেগেছে। ছাত্র সমাজ জেগেছে।
জেগেছে রে, জেগেছে।
আমার বোন কবরে।
গুলি কেন বাহিরে?
ময়না, ময়না। তুমি কে, আমি কে? ময়না, ময়না।
সংগ্রাম, সংগ্রাম। দালালিরা রাজপথ, 24-এর বাংলায়। 24-এর বাংলায়।
24-এর হাতিয়ার। 24-এর বাংলায়।
দর্শকদের ঠাঁই নাই।
দর্শকদের ঠাঁই।
Direct action! Action, action! Direct action!
ভাই, সবাই, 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 সবাই।
সংগ্রাম, সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম।
Action to action!
Direct action! ময়না, ময়না।
ময়না, ময়না।
আমি কে, তুমি কে?
লেগেছে।
লেগেছে রে, লেগেছে।
আমি কে, তুমি কে?
ময়না, ময়না।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি। তুমি কে?
ময়না, ময়না।
আমি কে, তুমি কে?
ময়না, ময়না।
আপোষ না সংগ্রাম।
তুমি কে, আমি কে? ময়না, ময়না। জেগেছে রে, জেগেছে। জেগেছে রে, জেগেছে।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। খুনি কেন বাহিরে? একটা একটা দর্শক দল। ধইরা ধইরা জবাই কর। একটা একটা দর্শক দল। ময়না। তুমি কে, আমি কে? ময়না, ময়না। আপোষ না সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। হাতিয়ার। চব্বিশের হাতিয়ার। চব্বিশের বাংলা।
আমাদের মানববন্ধনের উদ্দেশ্য একটাই, আমাদের ছোট বোন ময়নার সঙ্গে যা হয়েছে এটা আসলে আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যারা আছি আমরা মেনে নিতে পারতেছি না। কারণ আপনারা সবাই জানেন ব্রাহ্মণবাড়িয়া জেলার মানুষ প্রতিবাদী, আমাদেরকে নিয়ে অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমরা সবসময় প্রতিবাদ করি। আমরা যেহেতু প্রতিবাদ করি সেই জায়গার মধ্যে আমাদের ছোট বোনের সঙ্গে যে কাজটা করা হয়েছে এটা আমরা মেনে নিতে পারতাছি না। আমরা চাই পুলিশ প্রশাসনের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা যত দ্রুত সম্ভব 48 ঘন্টার ভিতর ময়নার সঙ্গে যারা এই কাজটা করেছে তাদেরকে খুঁজে বের করেন। আমরা আইন কানুন বুঝি না, আইন কানুন মানিও না। আমরা চাই দরকার লাগলে বিচার আমরা নিজেরা করব, যদি তার জন্য আমাদেরকে ফাঁসি নিতে হয় আমরা ফাঁসি নেব, কিন্তু ময়না হত্যার বিচার আমরা নিজের হাতে করবো ইনশাল্লাহ। পুলিশদেরকে শুধু একটা অনুরোধ ভাই, 48 ঘন্টার ভিতর আপনারা আমাদের ছোট বোনের সঙ্গে যারা এই অন্যায় কাজটা করেছে তাদেরকে খুঁজে বের করেন। আর ব্রাহ্মণবাড়িয়ার মানুষ সবাই খুব, মানে, আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমাদের মাটিতে, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ পবিত্র মাটি, এই মাটিতে এমন একটা ঘটনা ঘটছে, তার জন্য আমরা লজ্জিত। সারা বাংলাদেশের মানুষের কাছে আমরা ক্ষমা চাইতেছি। আমরা এমন একটা বিচার করব, দৃষ্টান্তমূলক বিচার, যা বাংলাদেশের মানুষ বলবে না, যা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ বিচার করতে পারে। আমাদের বিচার দেখে যেন সারা বাংলাদেশের মানুষ অন্যায় করতে ভয় পায়।
এখানে মানববন্ধনের কথা শুনে আমি শাহবাজপুর থেকে আসছি। আর আমরা এই 68,000 গ্রামের মধ্যে একটি গ্রাম শাহবাজপুর, খুবই আদর্শ গ্রাম।
আমার সংগ্রামী ভাইরা, আপনারা জানেন আমরা এখানে কি কারণে উপস্থিত হয়েছি। আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী সরাইল উপজেলার শাহবাজপুর গ্রামে এক ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আমরা এই ঘটনার শুরুতেই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রশাসন জানে কে বা কারা এই কাহিনী বা ঘটনা ঘটিয়েছে, কিন্তু প্রশাসন স্পষ্টভাবে বলছে না। কিন্তু আমরা রাজপথ ছাড়ার পাত্র নয়। আমরা আমাদের আন্দোলন সংগ্রাম গড়ে তুলব। আমাদের বোন মাইমুন আক্তার ময়নাকে হায়না নামের ধর্ষণকারীরা কিভাবে হত্যা করেছে আপনারা জানেন, কিন্তু এই হত্যার পিছনে যারা মামলা বাণিজ্যের সাথে জড়িত থাকবেন, কাউকে ছাড় দেওয়া হবে না। আমাদের একটাই দাবি, আমাদের বোনকে যারা হত্যা করেছে, যে ধর্ষণকারীরা হত্যা করেছে, তাদেরকে প্রকাশ্যে জনসম্মুখে এনে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে শুটকি বানিয়ে হত্যা করা হোক।
আমরা আপনাদেরকে ছাড়বো না, মনে রাখবে।
রহমানির রহিম। আপনারা জানেন, গত পরশুদিন আমাদের শাহবাজপুরের ছোট্ট মেয়ে ময়নাকে পাশবিক নির্যাতন করে হত্যা করে মসজিদে ফেলে রাখা হয়। আমরা আজকে বলতে চাই, প্রথম দিকে আমরা প্রশাসনের তৎপরতা লক্ষ্য করেছি, কিন্তু আজকে 72 ঘন্টা পার হয়েছে, আজকে পর্যন্ত আমরা জানতে পারি নাই যে এই ময়না হত্যাকাণ্ডের সাথে কে বা কারা জড়িত। আমরা শুনেছি পাঁচ-ছয় জন গ্রেপ্তার হয়েছে, কিন্তু আজকে পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো প্রেস ব্রিফিং করে কোনো দায়িত্বশীল ব্যক্তি প্রশাসনের পক্ষ থেকে কোনো সুস্পষ্ট ভাবে কে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে সেটা জাতির কাছে পরিষ্কার করে নাই। আজকে আমি এই ছাত্র জনতার প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশ থেকে বলতে চাই, আগামী 12 ঘন্টার মধ্যে এই সরাইল উপজেলা প্রশাসন এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই ময়না হত্যাকাণ্ডের সাথে কোন কুলাঙ্গাররা জড়িত আছে সেটা জাতির কাছে পরিষ্কার করতে হবে। আগামী 12 ঘন্টার মধ্যে যদি এই ময়না হত্যাকাণ্ডের প্রকৃত অপরাধীকে জাতির সামনে না আনা হয়, তাহলে আমরা কঠোর
বারবার আমার মা বোনেরা ধর্ষণের শিকার হয়, কিন্তু আমার সোনার বাংলায় আজ পর্যন্ত কোনো ধর্ষকের শাস্তি প্রকাশ্যে হয় না। আমাদের একটাই দাবি, আমাদের বোন মাইমুনার হত্যা ও ধর্ষণকারীদের অনতিবিলম্বে গ্রেফতার করে আমাদের এই বিশ্বের মোড়ে ফাঁসি দিতে।
আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি একটি রক্তভেজা নির্মম হত্যাকাণ্ডের ব্যাপারে। শাহবাজপুরে 9 বছরের শিশু ময়না আক্তারকে ধর্ষকেরা ধর্ষণ করে হত্যা করেছে। আমরা বলতে চাই, যারা এই ময়না আক্তারকে হত্যা করেছে, আমরা তাদের বিচার চাই, আমরা তাদের ফাঁসি চাই। বিশেষ করে আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা ঘুম ভাঙেন, আপনারা ধর্ষকদের গ্রেফতার করেন, আপনারা খুনিদেরকে আপনারা গ্রেফতার করেন। যারা যদি কোনো দলের কারণে, কোনো রাজনৈতিক প্রভাবের কারণে তাদেরকে গ্রেফতার করতে ভয় হয়, তাহলে ছাত্র সমাজের কাছে তাদের পরিচয় আপনারা প্রকাশ করেন। আমরা ময়নার রক্ত বৃথা যেতে দেব না।
আমরা এই ময়নার জন্য আমরা আবার দেখিয়ে দেব ইনশাআল্লাহ। আমরা অন্যায়ের সাথে আপোষ করিনি, আমরা অন্যায়ের সাথে আপোষ করব না। আমরা যতদিন পর্যন্ত এই ময়না হত্যাকাণ্ডের বিচার না হবে, ততদিন পর্যন্ত আমরা আমাদের শরীরের শেষ বিন্দু রক্ত পর্যন্ত ঢেলে দেব ইনশাআল্লাহ।
আমি আরো একটি কথা বলতে চাই, আগামী 12 ঘন্টার ভিতরে যদি ময়নার হত্যাকারীদেরকে শনাক্ত না করা হয় এবং তাদেরকে প্রেস ব্রিফিং এর সামনে না করা হয়, এই আন্দোলন আর এই বিশ্ব রোডের বা সরাইলের আন্দোলন হয়ে থাকবে না, এটা ব্রাহ্মণবাড়িয়ার আন্দোলন হয়ে থাকবে না, এটা সারা বাংলাদেশের আন্দোলন হয়ে ছড়িয়ে পড়বে। আমি আরো বলতে চাই, এই ময়না হত্যাকারীদেরকে প্রকাশ্যে এই বিশ্ব রোড মোড়ে ঝুলিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হোক, এই দাবি রেখে আমি আমার বক্তব্য
আমরা এক ভারাক্রান্ত মন নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহবাজপুর গ্রামের মাইমুনা আক্তার ময়না, তাকে নৃশংসভাবে কিছু কুলাঙ্গার এবং হায়েনারা কামড়িয়ে কামড়িয়ে যে হত্যা করেছে, আমরা তা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসন এবং সরাইল উপজেলা প্রশাসনকে বলতে চাই, আপনাদের যে প্রাথমিক আমরা যে তৎপরতা দেখেছিলাম,
ঘুমন্ত প্রশাসন 72 ঘন্টা পেরিয়ে গেলেও কোনো রকম কোনো তদন্তের মাধ্যমে কোনো রিপোর্ট দেয়নি। আমরা এই রাজপথ অবরোধ করেছি। আমরা যদি বিগত 12 ঘন্টা আগে, বিগত 12 ঘন্টার মাধ্যমে যদি আমাদের সুফিয়ান ভাই, সিপি সাদিক ভাই এবং জামাল ভাই আমাদেরকে জানিয়েছেন, যদি 12 ঘন্টার মধ্যে যদি কোনো সুরাহা না আসে, ফলাফল না আসে, আমরা আবারও এই বিশ্ব রোড, ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড অবরোধ করতে বাধ্য হব। মাইমুনা আক্তার ময়নার বিচার নিশ্চিত করতে এই ছাত্র জনতা কখনো পিছিয়ে যাবে না ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে নিয়ে আমরা আবারও রাজপথ নেমে আসবো এবং এই বিচার হত্যাকাণ্ড নিশ্চিত করার মাধ্যমে বাংলার জমিনে ধর্ষণকারীদের ফাঁসির মাধ্যমে আমরা নিশ্চিহ্ন করে দেব, যাতে এই বাংলার জমিনে আর কোনো মা বোন ধর্ষণ না হয়, আর কোন মা বোন নির্যাতন না হয়, আর কোন মা বোন হেনস্থা না হয়। সবাইকে ধন্যবাদ।